দিগন্ত রেখায় মিলিয়ে যাচ্ছে পশ্চিমের রাঙা সূর্যটা। গড়াই নদীর শান্ত জলে তার শেষ আভাটুকু যেন মিশে যাচ্ছে। এ যেন শুধু একটি দিনের শেষ নয়, এ যেন এক দীর্ঘ রাজনৈতিক অধ্যায়ের সূর্যাস্তের প্রতিচ্ছবি। কুষ্টিয়ার মাটি, যা কিনা রেনেসাঁস আর বিদ্রোহের প্রতীক, যে মাটি ধারণ করে আছে ফকির লালন শাহের অসাম্প্রদায়িক বার্তা, মীর মোশাররফ হোসেনের সাহিত্য সুধা আর বাঘা যতীনের বিপ্লবী স্পৃহা। এই মাটি এখন অপেক্ষা করছে এক নতুন ভোরের, এক নতুন রাজনৈতিক দিগন্তের। প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অনুপস্থিতিতে এই অঞ্চলের ভাগ্যাকাশে কে ফোটাবে নতুন সূর্য, কে হবেন আগামী দিনের কাণ্ডারি? স্বাগত তিনশো আসনের আজকের পর্বে। আজ আমরা খুঁজে দেখব কুষ্টিয়া এক আসনের হালচাল। কুষ্টিয়া এক আসনটি মূলত দৌলতপুর উপজেলা নিয়ে গঠিত। এক পাশে পদ্মা আর গড়াইয়ের নিত্যদিনের আনাগোনা, অন্য পাশে বিস্তৃত সবুজ প্রান্তর। এই অঞ্চলে রয়েছে এক গৌরবময় ইতিহাস। হার্ডিঞ্জ ব্রিজ, যা একসময় এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় বিপ্লব এনেছিল, তা আজও গর্বের সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। শুধু তাই নয়, এখানকার মাটি সাক্ষ্য বহন করে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে মহান মুক্তিযুদ্ধের। এই ভেড়ামারাতেই অবস্থিত বিখ্যাত লালন শাহ সেতু, যা উত্তরবঙ্গের সাথে দক্ষিণাঞ্চলের সংযোগ স্থাপন করেছে। এই অঞ্চলের মানুষ যেমন সরল, তেমনি তাদের রাজনৈতিক চেতনা অত্যন্ত তীক্ষ্ণ। কুষ্টিয়া এক আসনের নির্বাচনী ইতিহাস বরাবরই বেশ চমকপ্রদ। স্বাধীনতার পর থেকে এই আসনটি বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন দলের প্রতিনিধিত্ব দেখেছে। কখনো আওয়ামী লীগ, কখনো BNP, আবার কখনো জাতীয় পার্টি বা স্বতন্ত্র প্রার্থীরা এই আসন থেকে বিজয়ী হয়েছেন। এই আসনের সবশেষ নির্বাচনে প্রায় তিন লাখ আশি হাজার দুইশো আটাশি জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা প্রায় এক লাখ একানব্বই হাজার আর নারী ভোটারের সংখ্যা এক লাখ উননব্বই হাজারেরও বেশি। এই বিশাল সংখ্যক ভোটারের রায় নির্ধারণ করবে আগামীর নেতৃত্ব। এই আসনটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি শক্ত ঘাঁটি হিসেবে পরিচিতি আছে। সেই ধারাবাহিকতায় উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত BNP র জনাব আহসানুল হক মোল্লা একক নেতৃত্ব দিয়েছিলেন এই আসন থেকে। এর আগেও উনিশশো উনআশি সালে BNP একবার জয়লাভ করেন। তবে দুই হাজার আট সাল থেকে আওয়ামী লীগের প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থী জনাব রেজাউল হক চৌধুরী সমানভাবে দুইবার করে এই এলাকার নেতৃত্ব দিয়েছিলেন। জাতীয় পার্টিও উনিশশো ছিয়াশি সালে একবার এই আসন থেকে ক্ষমতার স্বাদ গ্রহণ করলেও জামায়াতে ইসলামী বাংলাদেশ কখনো এই আসন থেকে জয়লাভ করেনি। পাশাপাশি তারা প্রতিটি নির্বাচনেই চতুর্থ, পঞ্চম হয়েছিলেন। ওই হিসাবে এই আসনে অন্যান্য আসনের মতো জামায়াতের কোনো ভোট ব্যাংক নেই তা বলাই যায়।
এবার আসি মূল আলোচনায়। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির অনুপস্থিতি কুষ্টিয়া এক আসনের রাজনৈতিক সমীকরণকে সম্পূর্ণ নতুন মাত্রা দিয়েছে। বছরের পর বছর ধরে দল দুটি এই আসনের রাজনীতির চালিকা শক্তির অন্যতম শক্তি ছিল। তাদের অনুপস্থিতি নিঃসন্দেহে অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে জামায়াত ইসলামী এবং BNP কে এক বিশাল সুযোগ করে দিয়েছে। অতীতের হিসাব বাদ দিলে বর্তমানে জামায়াতের জন্য পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। বিশেষ করে ডাকসু এবং জাকসু নির্বাচনে ভূমিধস বিজয়ের পর পরিস্থিতি অনেকটাই তাদের অনুকূলে। পাশাপাশি তাদের শক্তিশালী নিজস্ব সাংগঠনিক কাঠামো এবং কর্মী বাহিনী এই আসন সহ সমগ্র বাংলাদেশে একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করবে। এই লক্ষ্যে তারা অনেক আগেই তাদের প্রার্থী নির্ধারণ করেছেন। দৌলতপুর উপজেলা জামায়াতের আমির বেলাল উদ্দিনকে তারা এই আসনে প্রার্থী হিসেবে নির্বাচন করেছেন। অনেক আগে থেকে প্রার্থী নির্বাচনের বিষয়ে জেলা জামায়াতের আমির আবুল হাশেম বলেন, নির্বাচন একদিনে হয় না, আর প্রার্থী ঘোষণা না হলে কাজ আগানো যায় না। তাই আমরা প্রার্থী সিলেক্ট করেছি, এখন প্রস্তুতিতে গতি বাড়বে। অন্যদিকে BNP র অনেক নেতা এই আসনে তাদের হারানো গৌরব পুনরুদ্ধারের জন্য মরিয়া। ভারত সীমান্ত ঘেঁষা এই উপজেলায় BNP অন্তত তিনটি ধারায় বিভক্ত। উপজেলা BNP র সভাপতি ও সাবেক সংসদ সদস্য রেজা আহমেদ বাচ্চু মোল্লা একটি ধারার নেতৃত্ব দিচ্ছেন। এই ধারার নেতাকর্মীরা বাচ্চু মোল্লার ভাই ও ছেলে শিশির মোল্লার নেতৃত্বে দৌলতপুর সাব রেজিস্ট্রার অফিসে চাঁদাবাজি সহ পদ্মার চর এবং সীমান্ত এলাকার নানা অপকর্মে জড়িত হবার নিউজ পাওয়া গিয়েছে। উল্লেখ্য, জনাব বাচ্চু একজন মনোনয়ন প্রত্যাশী। দ্বিতীয় ধারাটির নেতৃত্বে আছেন উপজেলা BNP র সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান হাবলু মোল্লা। তারা চাঁদাবাজি সহ অবৈধ সিগারেট তৈরিতে জড়িত বলে এলাকাবাসীর অভিযোগ আছে। তাছাড়া ভারতে নিখোঁজ আওয়ামী এমপি আনারের প্রাডো গাড়িটি যে চক্র কুষ্টিয়ায় এনেছিল, সেই চক্রের অন্যতম সদস্য BNP র এই নেতা। আরেকটি ধারার নেতৃত্ব দিচ্ছেন উপজেলা BNP র সাবেক সদস্য সচিব শহিদুল ইসলাম সরকার মঙ্গল। এ ধারায় উপজেলা BNP র সাধারণ কর্মী সমর্থকরা আছেন। ফেসিবাদের পতনের পর কিছু BNP নেতাকর্মীর অপকর্মে অতিষ্ঠ সাধারণ মানুষ। ওনারা ছাড়াও ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরিফ উদ্দিন জুয়েল, উপজেলা BNP র সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান হাবলু মোল্লা ও ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক হাসনাইন নাহিয়ান সজীব মনোনয়ন প্রত্যাশী। এছাড়াও বেশ কয়েকজন BNP হাইকমান্ডে তদবির চালাচ্ছেন বলে শোনা যাচ্ছে। তবে জনাব শহীদুল ইসলাম বলেন, BNP র দীর্ঘদিনের কর্মী হিসেবে দলের মনোনয়ন চাইব, তবে মনোনয়ন যিনিই পান তার পক্ষে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। তিনি আরো বলেন, আমাদের দলীয় অপকর্ম বন্ধ করতে না পারলে এক সময়ের BNP র ঘাঁটি জামায়াতের দুর্গে পরিণত হতে পারে। BNP জামায়াত ছাড়াও নতুন রাজনৈতিক দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নুসরাত তাবাসসুম এই আসন থেকে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। নির্বাচনের আগ মুহূর্তে হয়তো কয়েকজন স্বতন্ত্র প্রার্থীর উত্থানও দেখতে পারে এই এলাকার ভোটাররা।
কারণ বৃহৎ দুটি দলের অনুপস্থিতিতে কিছু ছোট নেতাদের জন্য পথ খুলে দিয়েছে। এই পরিস্থিতি ভোটারদের মধ্যেও এক নতুন আশার সঞ্চার করেছে। তারা একটি নতুন নেতৃত্বের মুখ টেস্ট করে দেখতে চাইতে পারে। এবারের নির্বাচন তাই হবে প্রথাগত প্রতিদ্বন্দ্বিতার বাইরে এক নতুন অভিজ্ঞতার, যেখানে প্রার্থীর ব্যক্তিগত ইমেজ, জনসম্পৃক্ততা এবং স্থানীয় সমস্যা সমাধানের প্রতিশ্রুতির গুরুত্ব হবে অপরিসীম। শুধু রাজনীতি নয়, কুষ্টিয়া এক আসনটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। গড়াই নদীর তীরে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা, হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে রেলগাড়ি যাওয়া উপভোগ করা অথবা লালন শাহ সেতুর পাশ দিয়ে বয়ে চলা নদীর সৌন্দর্য উপভোগ করা, এসবই মুগ্ধ করবে যে কাউকে। এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য আর ঐতিহ্য পর্যটকদের জন্য এক নতুন অভিজ্ঞতা নিয়ে আসে। এই পর্যটন কেন্দ্রগুলো এলাকার অর্থনীতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কুষ্টিয়া এক আসন যা কিনা বিপ্লব আর ঐতিহ্যের ধারক, এখানকার প্রতিটি ভোটের সিদ্ধান্তই আগামী দিনের ইতিহাস লিখবে। পরিবর্তন কি আসবে, কে হবেন এই বিপ্লবের ভূমির কাণ্ডারি, অপেক্ষা শুধু সময়ের। ভোটের দিন সন্ধ্যা পর্যন্ত আমরাও আপনার সাথে অপেক্ষা করব নতুন কাণ্ডারিকে দেখার জন্য, যিনি এই আসনের ভাগ্য পরিবর্তনের উপন্যাসের শেষ অধ্যায় লিখবেন, যা পরবর্তীতে সুন্দর কোনো সিনেমার দৃশ্য হয়ে মানুষের মনে জায়গা করে নেবে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আপনার মতামত জানিয়ে রাখতে পারেন, কাকে আপনি নেতা হিসেবে যোগ্য মনে করেন। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।